যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা। কন্যা শিশুর বরকতে রব খোলে দুয়ার জান্নাত, সেই আনন্দে আরশে বয় মহা খুশির বন্যা। সুবহানাল্লাহ। কন্যা সন্তান দুনিয়াতে যখন আগমন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আনন্দিত হয়ে যায়। ওই ঘরের উপরে আল্লাহ তাআলা অধিক পরিমাণে রহমত বর্ষণ করতে থাকেন। এজন্য সম্মানিত হাজিরিন, কন্যা সন্তান আমাদের জন্য গজব নয়, কন্যা সন্তান আমাদের জন্য খারাপ নয়, কন্যা সন্তান আমাদের জন্য রহমত। নারী যখন মেয়ে, সেই সেক্টরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার পয়গম্বর কোরআন হাদিসের মাধ্যমে চমৎকার বিশ্লেষণ করেছেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, সন্তানরা হলো আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, তবে সন্তানদের মধ্যে কন্যা সন্তানগুলো হলো পুণ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের হিসাব নেন এবং নিয়ামতের হিসাব নিবেন, আর পুণ্যের আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এবং দিবেন, নিয়ামতের আল্লাহ হিসাব নিকাশ নিবেন। কিন্তু আল্লাহ যে আমাদের জন্য পুণ্য দিয়েছেন, সফলতার যে সার্টিফিকেট আমাদেরকে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা হিসাব নিবেন না, আমানতের হিসাব নিবেন, নিয়ামতের হিসাব নিবেন। তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির ভাষায় কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া পুণ্য, যা থেকে শুধু সফলতাই আসে। সুবহানাল্লাহ। এ সম্পর্কে তিরমিজি শরীফের 1913 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিবতুলিয়া বিশাইইম মিনাল বানাত, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে, ফাসাবারা আলাইহিন্না, সে যদি ধৈর্যের সাথে সন্তানকে, কন্যা সন্তানকে লালন পালন করে, কুন্না লাহু হিজাবাম মিনান নার, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক হবে। সুবহানাল্লাহ।
অর্থাৎ জাহান্নাম যদি নির্ধারণ হয়েও যায়, এই কন্যা সন্তান পিতাকে মাতাকে বাধা প্রদান করবে জাহান্নামে যেতে। সুবহানাল্লাহ। পথ আটকে দাঁড়াবে, পর্দা হয়ে যাবে জাহান্নাম এবং পিতামাতার মাঝখানে। তাহলে কন্যা সন্তানের মর্যাদা আছে না নাই? সম্মানিত হাজিরিন, তিরমিজি শরীফের 1912 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, পয়গম্বর বলেন, লা ইয়াকুনু লিআহাদিকুম সালাসু বানাত, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান আছে, আল্লাহ যে বান্দাকে তিনটি কন্যা সন্তান দিয়েছেন, ফায়ুহসিনু ইলাইহিন্না, তাদের সাথে সে উত্তম আচরণ করেছে, যদি উত্তম আচরণ করে থাকে, তাদেরকে যদি সুন্দরভাবে লালন পালন করে থাকে, তাদেরকে যদি সম্মানিত করে থাকে, দ্বীনি জ্ঞান শিক্ষা দিয়ে থাকে, যোগ্য বুজুর্গ পাত্রের কাছে যদি কন্যা তিনটিকে বিয়ে দিয়ে থাকে, আল্লাহর রাসূল বলেন, ফালাহুল জান্নাহ, সে অবশ্যই অবশ্যই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তিনটি কন্যা সন্তান সম্পর্কে বলা হয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কন্যা সন্তান যদি আমার একটি থাকে তাহলেও কি এই ফজিলত? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, একটি কন্যা সন্তানকে তুমি যদি সুন্দরভাবে লালন পালন করো, তাকে যদি দ্বীনি জ্ঞান শিক্ষা দাও এবং দিনদার পাত্রের হাতে তুলে দাও, আল্লাহ তাআলা তোমাকেও জান্নাতে প্রবেশ করাবেন। আর এক সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তিনটি কন্যা সন্তান নেই, আমার দুটি আছে। আল্লাহর রাসূল বলেন, তোমার জন্য আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান একটি হোক, দুটি হোক, তিনটি হোক বা এর থেকে অধিক হোক, যদি কোনো পিতামাতা কন্যা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে, আদব শিখায়, তার ইজ্জতকে রক্ষা করে, ইজ্জত আবরু হেফাজত করে, যদি কন্যা সন্তানকে বড় বানায়, বালেগা বানায়, প্রাপ্তবয়স্কা বানায়, এরপরে নেককার সন্তানের হাতে, বরের হাতে যদি তুলে দেয়, নেককার বান্দার সাথে যদি বিয়ে দেয়, আল্লাহর রাসূল বলে দিয়েছেন, ওই ব্যক্তির ঠিকানা হয়ে যাবে আল্লাহর জান্নাত। এরকম অফার ছেলে সন্তানের জন্য বলা হয় নাই। এরপরেও নারীবাদীরা বলবে, আল্লাহ তাআলা এবং তার নবী নারীদেরকে অধিকার দেয় নাই।
100 সন্তান হলেও যদি সবগুলো ছেলে হয়, আপনার জান্নাতের সার্টিফিকেট নাই। 1 লক্ষ সন্তানও যদি আপনার হয়, সবগুলো যদি ছেলে হয়, এই ছেলেদের কারণে আপনার জান্নাতের সার্টিফিকেট নাই। কিন্তু একটি কন্যা সন্তানও যদি হয় আর তাকে যদি দ্বীন শিক্ষা দেওয়া হয়, ইসলামের বিধিবিধান শেখানো হয়, চরিত্রবান বানানো হয়, এরপরে যোগ্য পাত্রের হাতে তুলে দেওয়া হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, ওই বান্দার ঠিকানা হয়ে যাবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এ কন্যা সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন হয়, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠান। মাজমাউজ জাওয়ায়েদ নামক কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, কন্যা সন্তান যখন দুনিয়াতে আগমন করে, রহমতের ফেরেশতারা আসমান থেকে জমিনের দিকে আগমন করেন। জমিনে আসার পরে কন্যা সন্তানের মাথার দিকে দাঁড়ায়। মাথার দিকে দাঁড়াইয়া রহমতের ফেরেশতারা রহমতের ডানাগুলো বিছিয়ে দেয়, কন্যা সন্তানকে আলোকিত করে, কন্যা সন্তানকে হাসায়, সুন্দর সুন্দর চিত্র কন্যা সন্তানদের সামনে উপস্থাপন করে। এরপরে ফেরেশতাদের পক্ষ থেকে একজন ফেরেশতা আওয়াজ দিয়ে বক্তব্য শুরু করে দেয়। ফেরেশতাদের বক্তব্য কি? ফেরেশতারা বলে, যে ব্যক্তি এই কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করবে, যে ব্যক্তি এই কন্যা সন্তানের ইজ্জত হেফাজত করবে, যে ব্যক্তি এই কন্যা সন্তানকে ভালোবেসে বুকের মধ্যে নিয়ে লালন পালন করবে, এই কন্যা সন্তানকে আদব শিখাবে, এই কন্যা সন্তানকে দ্বীন শিখাবে, এরপরে এই কন্যা সন্তানকে যোগ্য নেককার ছেলের হাতে, পাত্রের হাতে তুলে দিবে, নেককার পরিবেশে বিবাহের ব্যবস্থা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির যাবতীয় সব ধরনের সমস্যা কিয়ামত পর্যন্ত সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। এই স্লোগান কারা দেয়? রহমতের ফেরেশতারা। কন্যা সন্তান দুনিয়াতে আগমন করলেই আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা জমিনে চলে আসে। কন্যা সন্তানের মাথার কিনারায় দাঁড়াইয়া একের পরে এক সুন্দর সুন্দর বক্তব্য দিতে থাকে, ফজিলত বর্ণনা করতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য জীবনের সব সমস্যার সমাধান যদি আমরা চাই, তাহলে কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে হবে। অনেক মানুষ এসে দোয়া চায়, হুজুর আমার সন্তানটা ড্যান্সার, নাচতে পারে, হুজুর দোয়া করবেন। আমার সন্তান, আমার কন্যা সুন্দর করে নাচতে পারে, সুন্দর গান গাইতে পারে, আমার সন্তানের জন্য দোয়া করবেন। লজ্জায় মাথা নত করে ফেলি, কিসের জন্য দোয়া চাচ্ছে, কোন কাজের জন্য দোয়া চাচ্ছে?
এতটুকু বলতে পারে না, আমার ছোট্ট সন্তানটা সূরা ফাতিহা মুখস্থ করেছে, আমার ছোট্ট সন্তানটা নবী মুহাম্মদ আরবির নাম মুখস্থ করেছে, আমার ছোট্ট সন্তানটা এত এত সূরা পারে, এত এত দোয়া পারে। না না, অনেক জায়গায় দেখা যায় সন্তানকে দ্বীনি শিক্ষার টুটা ফাটাও শিক্ষা দেয় না, জাগতিকভাবে সন্তানকে জাহান্নামের পথে পিতামাতারা হাঁটাচ্ছে, নাউযুবিল্লাহ। দুনিয়াবি শিক্ষা দিয়ে, নাচ গান ইত্যাদি শিক্ষার মাধ্যমে সন্তানের জাহান্নামের পথ পিতামাতা প্রশস্ত করে দিচ্ছে। এতটুকু খবর নাই যে এই সন্তানই আমাদেরকেও জাহান্নামে টেনে নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। কন্যা সন্তান দুনিয়াতে আসলে মন খারাপ করা যাবে না। অনেক বাবারা মাদেরকে গালিগালাজ করে, তোকে বিয়ে করে আমি শেষ হয়ে গেছি। কারণ কি? একের পরে এক কন্যা সন্তান। আমি চাই ছেলে সন্তান, কিন্তু বারবার হয় কন্যা সন্তান। অনেক পুরুষ মা বোনদেরকে মারামারি করে, গালাগালি করে, তুই চলে যা, তোকে রাখবো না। অপরাধ একটাই, কন্যা সন্তান কেন জন্ম দিলি? ভালো করে বুঝবেন, কন্যা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা মা বাবার আছে নাকি? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, আমি আল্লাহ চাইলে কাউকে পুরুষ, আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দেই, কাউকে মেয়ে সন্তান দেই, আবার কাউকে উভয়টাই দেই, আবার যাকে চাই না তাকে কোনোটাই দেই না। দুনিয়াতে অনেক মানুষ আছে একটি সন্তানের জন্য চোখের পানি ছেড়ে দোয়া চায়, হুজুর আমার জন্য দোয়া করবেন, অনেক বছর হয়ে গেছে বিবাহ করেছি, সন্তানের খবর নাই। আর কিছু মানুষ সন্তান পাওয়ার পরেও নেমক হারামি করতেছে, বলে কন্যা সন্তান লাগবে কি জন্য? কন্যার ফজিলত আছে না নাই? যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা। কন্যা শিশুর বরকতে রব খোলে দুয়ার জান্নাত, সেই আনন্দে আরশে বয় মহা খুশির বন্যা। সুবহানাল্লাহ। কন্যা সন্তান দুনিয়াতে যখন আগমন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আনন্দিত হয়ে যায়। ওই ঘরের উপরে আল্লাহ তাআলা অধিক পরিমাণে রহমত বর্ষণ করতে থাকেন। এজন্য সম্মানিত হাজিরিন, কন্যা সন্তান আমাদের জন্য গজব নয়, কন্যা সন্তান আমাদের জন্য খারাপ নয়, কন্যা সন্তান আমাদের জন্য রহমত।
এজন্য কন্যা সন্তান পেলে আমাদের রাগান্বিত হওয়াটা হবে বোকামি। ভালো করে আমরা লালন পালন করব, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, এরপরে যোগ্য ব্যক্তির হাতে তুলে দিব। এখন তো সব লাগবে সরকারি চাকরি, মানে সরকারি চাকরি ছাড়া এখন আর মুসলমানের সন্তানদেরকে বিয়ে দিতে চায় না। দিনদারির দরকার নেই, সরকারি চাকরি থাকলেই হয়ে গেল। আসলে মূলত মুসলমানদের উচিত ছিল সন্তানটা দিনদার কিনা আগে দেখা। এখন মুসলমানেরা পাত্র খোঁজার জন্য মসজিদে আসে না, এখন মুসলমানেরা পাত্র খোঁজার জন্য সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করে। আগেকার মুসলমানেরা পাত্র খোঁজার জন্য ফজরের নামাজে মসজিদে আসত, লক্ষ্য করত কোন ছেলেটা 40 থেকে 41 দিন জামাতে ফজরের নামাজ পড়তেছে। এমন ছেলের কাছে কন্যা বিয়ে দেওয়ার জন্য কন্যার পিতামাতা প্রস্তাব দিত। আর এখন হয়ে গেছে সমাজ উল্টো পথ। দিনদারিত্বের দরকার নাই, দিনই জ্ঞানের দরকার নাই, নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, বেদিন হলেই হয়, শুধুমাত্র যদি সরকারি চাকরিতে থাকে। এটা আমাদের জন্য বদনসিব, মুসলমানদের জন্য বদনসিব। আমাদের মগজকে ইহুদি খ্রিস্টানরা ধোলাই করে, আসল জিনিস আমাদের মগজ থেকে বের করে পচা দুর্গন্ধ জিনিস ঢুকিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, মুসলমানদের তাকাতে হবে আখিরাতের দিকে, তবে দুনিয়াও বাদ দেওয়া যাবে না। পাত্রের অবশ্যই ইনকাম থাকতে হবে, চলার মতো টাকা পয়সা থাকতে হবে, কিন্তু দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখেরাতকে বাদ দিয়ে আখেরাতকে মাইনাস করে আপনি যদি শুধুমাত্র সরকারি চাকরি দেখে দিনদার না দেখে একটা পাত্রের হাতে আপনার কন্যাকে তুলে দেন, এরকম চলতে চলতে সংসারটা বেদিনে পরিণত হবে, পরবর্তী প্রজন্মগুলো নষ্ট হয়ে যাবে, আসল ঠিকানা জান্নাত হবে না। দুনিয়াতে ভালো খাইবে, ভালো থাকবে, সুন্দরভাবে ঘোরাফেরা করবে, কিন্তু আখেরাত বরবাদ হয়ে যাবে। মৃত্যু হতে দেরি দেখা যাবে, জাহান্নামী হতে দেরি হবে না। এজন্য সাবধান হতে হবে আমাদেরকে। অবশ্যই আপনি ভালো ইনকাম দেখে বিয়ে দিবেন, কিন্তু দিনদারিতা আগে দেখতে হবে। সম্মানিত হাজিরিন, কোন ব্যক্তি যদি কন্যা সন্তান লালন পালন করে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার? এক নম্বরের পুরস্কার হলো আল্লাহ তাআলা কন্যা সন্তান লালন পালনকারী পিতা মাতাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে। দুই নম্বরের পুরস্কার হলো কন্যা সন্তান লালন পালনকারী পিতা মাতাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। 3 নম্বরের পুরস্কার হলো, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা জারিয়াতাইনি, যে ব্যক্তির দুটি কন্যা সন্তান আছে এবং সে কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেছে, আদব শিক্ষা দিয়েছে, দ্বীন শিক্ষা দিয়েছে, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি এবং আমি একই সাথে জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করব। এখানেই শেষ নয়, আল্লাহর রাসূল বলেন, ওয়া আশারা বিইসবাইহি, দুটি আঙ্গুল যেমনি ভাবে পাশাপাশি থাকে, হাতের দুটি আঙ্গুল যেভাবে লেগে লেগে থাকে, আমি পয়গম্বর দুই সন্তান, দুই কন্যা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিতকারী বান্দার সাথে একই সাথে এরকম আঙুলের মতো মিলে মিলে জান্নাতে প্রবেশ করব। তাহলে তিনটি পুরস্কার: জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের সুসংবাদ, পাশাপাশি আল্লাহর রাসূলের সাথে জান্নাত। সুবহানাল্লাহ।